এই যে মা এখানে মাংস ধুচ্ছে। আজকে আমাদের একটা স্পেশাল মেনু হবে।
দেখাবো।
এই যে এখানে চাল ভেজানো আছে, বুঝতেই পারছো কি হবে। এখানে ম্যারিনেট করা প্রায় হয়ে গেছে, বেশি কিছু দেওয়া নেই, তেল, পেঁয়াজ, টক দই, হলুদ আর লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়েই আর কি ম্যারিনেট করা হয়েছে চিকেনটা। প্রায় এক কেজির মতো আছে।
আজকে রান্না করেছে মা বিরিয়ানি।
এই যে বিরিয়ানি, দেখো দেখো শোনো দেখাও। এই যে এদিকে দেখো, এই উনানেই হয়েছে পুরো। আর মা খাবে না, মার জন্য সাদা ভাত রয়েছে। আর এই যে এখানে রয়েছে ইয়ামি ইয়ামি চিকেন কষা, আর এই রয়েছে স্যালাড, আর এখানে চাটনি আছে, পেঁপের চাটনি দেখাচ্ছি তোমাদের, যে পেঁপের চাটনি। ঠিক আছে চলো বেড়ে নিই, তারপর দেখাচ্ছি। বলো কেমন হয়েছে?
সুন্দর।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে আজকের। আজকে আর কলাই পাতায় খাচ্ছ, অন্যরকম একটা টেস্ট না, অন্যরকম ভালো লাগছে। না খাও। এই যে খাওয়া শুরু করে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, মা তো সাদা ভাত খাচ্ছে। চলো টেস্ট করে দেখা যাক কেমন।
না, বিরিয়ানির বড় বড় হয়ে গেছে।
একটু চিকেন, আলু আর স্যালাড দিয়ে আর কি বিরিয়ানিটা মেখে খাওয়া যাক, জাস্ট দারুণ লাগে, ভালো লাগে। আর আমাদের বাড়ি সত্যি আমার মেয়েও যেরকম ভালোবাসে, আমিও ভালোবাসি খেতে, ওর বাবাও ভালোবাসে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।